একদম অ্যাডমিশন জার্নির শুরুতে যখন আমি সেপ্টেম্বর মাসে ঢাকায় যাই ধানমন্ডি কোচিং করার জন্য, তখনই হচ্ছে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে হার্ট অ্যাটাকে। তো উনি প্রায় সম্ভবত 3 থেকে 4 মাস বেড ছিল, মানে হচ্ছে শয্যাশায়ী ছিল। তখন ওই একটা টাইমে আমাদের মানে মারাত্মক লেভেলের একটা ইকোনমিক ক্রাইসিস দেখা গেছিলো আমাদের ফ্যামিলিতে। সো আমার ঢাকায় থেকে সেই অ্যাডমিশনের যে এক্সপেন্সগুলো সেগুলো বের করতে খুবই একটা মানে চ্যালেঞ্জিং বিষয় ছিল এবং কি আমি মেন্টালি অ্যান্ড ইমোশনালি অনেকটা ভেঙে পড়ছিলাম। অ্যাট the same time যে আমার বাবা, আমার বড় ভাই এবং কি আমার যে বড় বোন, দুলা ভাই, তারা আমার পাশে মেন্টালি এবং কি ফিজিক্যালি সবভাবে ছিল। তারা আমাকে অনেকভাবে মোটিভেট করছে এবং কি যখন আমি অনেক বাবার কথা অনেক মনে পড়তো, তখন যখন আমি কান্না করতাম, তো তখন আমার বড় বোন ভাই ফোন দিয়ে বোঝাতো আমাকে যে না, টাইমটা তো গুরুত্বপূর্ণ, পড়াশোনা করো, আমরা আছি তোমার পাশে। তো এই যে একটা মারাত্মক যে একটা ক্রাইসিস সে যে এই সময়টায়, সেটা কিন্তু আমি পার করতে পারছিলাম, এটা আল্লাহর রহমত এবং আমার যে ফ্যামিলি কিছু মেম্বার আছে, আমার বড় ভাই বোন, তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। এই টাইমটার পর যে এই যে মারাত্মক যে একটা সমস্যা ছিল, এটা যে আমি মানে কাটিয়ে উঠতে পেরেছি, এই জন্য হয়তো আল্লাহ আমাকে, আমি যে এই একটা সময় পড়ার টেবিলে থাকতে পেরেছি, এই জন্য হয়তো আল্লাহ আমাকে এই একটা স্থান আছে যে আমাকে দিছে, এই বর্তমানের অবস্থানটা দিছে, যে একটা সম্মানজনক অবস্থান, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিনিয়র আমি প্রথম হয়েছি। এবং বর্তমানে হয়তো এই যে এই টাইমে এই স্যাক্রিফাইস বা এই যে দুঃখের কাহিনীগুলো সব কিছুর পরে হয়তো আমি যে আমার যে স্বপ্নের সাবজেক্ট ছিল ল নিয়ে পড়ার, আমি হয়তো এখানে পড়তে পারছি আল্লাহর রহমত। এবং সবশেষে কিছু বড় ভাই এবং কি হচ্ছে কিছু কোচিং সেন্টারের গাইডলাইন, সব মিলে হয়তো আমার জার্নিটা শেষে ভালোই গিয়েছে, বাট প্রথমে অনেকটাই কষ্ট ছিল। তো আল্লাহর রহমত যে আমি আমার স্বপ্নের জায়গায় পৌঁছাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবশেষে একটাই কথা যে তোমার অ্যাডমিশন এবং কি অ্যাডমিশন সহ জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় দেখবা কি যে তুমি বিভিন্ন রকমের প্রতিকূল পরিস্থিতিতে পড়বা। দেখবা যে তোমার লাইফে যে সারা জীবন তুমি খুব চিল আছো বা অনেক মজায় কাটতেছে, তোমার লাইফে কোনো পেইন নাই, বাট তুমি যখন এই অ্যাডমিশন ফেজ বা যখন তুমি একটা বড় কোনো একটা মানে পরিস্থিতিতে যাবা, দেখবা যে তোমার লাইফে সব ধরনের সমস্যা এসে উপস্থিত হবে। তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আসলে আমাদের ভেঙে পড়া যাবে না, এগুলো আমাদের ওভারকাম করতে হবে। যদি তুমি ওভারকাম করতে পারো তাহলে তুমি নিশ্চিত থাকবা যে সফলতা আসবেই।